Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে বুধবার, আগামী দিন গেছিলো শীতলা পুজো আমাদের এখানে হয়ে গেছিলো, তো পুজো শেষ। তো ওই জন্য বাঙালি জানোই তো, মানে একদিন নিরামিষ খেলে আর একদিন আমিষ খাবেই, কিচ্ছু করার নেই। তো আজকে আমি যাচ্ছি এখন,
ফ্রিজে মাছ আছে, বলছি ফ্রিজে মাছটা আছে।
হ্যাঁ আমাদের ঘরে গিলেমেটে আনতে যাবো, কারণ মাংস দেখবে মাংসের থেকে গিলেমেটেটা খেতে বেশি ভালো লাগে। আমার তো ভালো লাগে, আর কার ভালো লাগে জানি না, বাট আমার খুব ভালো লাগে, তোমার দিদিভাই ভালো লাগে। যাদের যাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আজকে আমি যাচ্ছি বাজারে, বাজার ফাজার করবো। আজকে আসছে আমাদের মনিদিরা আসছে, তো এই জন্য আজকে আমাদের রাতে পার্টি হবে, পার্টি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ওখানে গেছিলাম সেই দোকানে গিলেমেটে বললো শেষ হয়ে গেছে। তো ভাবছিলাম জগৎপুর যাবো, তোমার দিদিভাইকে ফোন করেছিলাম, বাট বললো যে জগৎপুরের দিকে এখন সকালের দিকে খুলবে কিনা জানি না। আমি হেলাবাদতলা আর একটা দোকানে যাচ্ছি, গিয়ে দেখি যদি পাই তো ভালো কথা, না বলে যে তখন বাধ্য হয়ে জগৎপুর যেতেই হবে, কিছু করার নেই, কারণ ফেভারিট জিনিস। যাই দেখি। সাইকেল নিয়ে বেরিয়েছি আজকে, বাইকটা বারই করতেছি না, বিগত হয়ে গেল 2 সপ্তাহ হয়ে গেল বার করতে পারছি না, কারণ ওই বাড়ি আমাদের ফ্ল্যাটের সামনে ওই স্ল্যাব উঁচু করেছে, স্ল্যাব উঁচু করে স্ল্যাবটা করছে নতুন করে, পুরো ড্রেন ফ্রেন ভেঙে নতুন করে করছে বলে, যার জন্য গাড়ি ফাড়ি কিচ্ছু বার করা যাচ্ছে না গ্যারেজ থেকে। তো চলো দেখি কি অবস্থা। বদ্দা কিলোমিটার হবে কত করে কিলোমিটার?
120 টাকা কিলো কিলোমিটার।
120 টাকা কিলো। দিয়ে দিন 1 কিলো।
এই 500 ভিডিও করে দেখছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে তো এই জন্য। তো অবশেষে এখানে পেলাম এই দাদার দোকানে।
এইগুলো দিয়ে
ঠিক এই ইউনাইটেড ব্যাংকটা আছে, এখানে জিমটা আছে, এই জিমের ঠিক অপোজিটেই দোকান। তো পেঁয়াজ নিতে হবে। এই পেঁয়াজটা 35।
10 টাকা, পাতা 10 টাকা।
বলছি আমার পেঁয়াজটা একটু মেপে দাও, এই 1 কিলো হয়েছে, 1 কিলো। আর 100 লঙ্কা দিও।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই তো সকাল সকাল গিলে মেটে কষা করা খাওয়ার জন্য একদম নিয়ে চলে এসেছে গিলে মেটে। আর ভেবেছিলাম সন্ধ্যেবেলায় মানে বৌদিরা এলে পরে আলু ডিম বিরিয়ানি আনবো, আর গিলে মেটে কষা দিয়ে বিরিয়ানি, স্যালাড আর আইসক্রিম থাকতো।
কোল্ড ড্রিঙ্কস, চিপস যা ওইগুলো থাকতো, আর না খেলে ওই বিরিয়ানি ফিরিয়ানি যা ছিল ওই দিয়ে হয়ে যেত। তো বৌদির ওখানে বললো কেউ আসবে, তার জন্য বৌদিরা আজকে আসতে পারলো না, আমাকে ফোন করলো। তোমার দাদাভাই গিলে মেটেটা নিয়ে এলো। গিলে মেটেটা নিয়ে আসার পর তারপর বৌদি বললো যে এখন আমরা আসবো না, কারণ বৌদির বাড়িতে কেউ হয়তো কোনো আত্মীয় রিলেটিভ কেউ ফোন করেছিল যে আসবে, তার জন্য বৌদি আমাদের বাড়িতে আসতে পারছে না। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম আসবে, পরে আবার আসবে, পরে হবে আমাদের পার্টি, আবার কি হবে। তো তার জন্য কি করলাম, ভাবলাম আমি ফিশ ছিল বাড়িতে, তো ফিশ দিয়ে আলু দিয়ে ফিশ বিরিয়ানি কাটলাম, বিরিয়ানির প্রিপারেশন নিলাম, সব কিছু নিলাম। নেওয়ার পরে হঠাৎ মুড চেঞ্জ হয়ে গেলো। দেখো আলু কেটে দিলাম বিরিয়ানির সাইজ করে, হ্যাঁ দেখো এই যে আলুটা দেখতে পাচ্ছ, বিরিয়ানি যেরকম বড় বড় আলু হয় ওরকম বড় বড় সাইজের আলু কেটে দিলাম। আবার চেঞ্জ হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ, দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ কাটলাম, রাইস বসিয়ে দিয়েছি যে ফিশ বিরিয়ানি করবো। ফিশ বিরিয়ানি আগেও করেছিলাম, খুব টেস্ট আর খুব ভালো লাগে খেতে, কিন্তু দুঃখের বিষয় ফিশ বিরিয়ানি ক্যান্সেল হয়। তোমার দাদাভাই বললো ফুলকপি আনি, ফুলকপি দিয়ে মাছের ঝোল করো। এখন মহারাজা বাড়িতে ফুলকপি পাইনি, এখন ওই আলুগুলোকে, বিরিয়ানির আলুগুলোকে পিস করে কেটে নর্মাল ধনে পাতা দিয়ে, ধনে পাতা আনে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল আর ভাত করে রেখে দিচ্ছি। আচ্ছা কিচ্ছু করবো না। বৌদি কুদরি খাওয়া মানে বৌদি কোনো কুদরি খায়নি, তো কুদরি ভাজাও রেখেছিলাম যে কুদরি ভাজা করে দেবো। তো যদি ভাগ্যে নেই, ও যদি আসছে না তো কি করবো, তো ভাবলাম কুদরিগুলোকে কেটে রেখে দিয়েছি, কুদরিগুলোকে ভাজা করে আমরাই খেয়ে নেবো, কারণ বৌদি খায়নি বলে বৌদি বলছে কোনোদিন কুদরি ভাজা খায়নি। তো প্ল্যানে ছিলাম যে কুদরি ভাজাটা করে খাওয়াবো, কেমন লাগে দেখবে, তো সেটাও হলো না। তো সব প্ল্যান চপাট হয়ে গেল আজকের পুরো ফুল, মানে যা প্ল্যানিং ছিল তো সুন্দর করে খাওয়া দাওয়ার আয়োজন, পার্টির আয়োজন, সুন্দর পার্টি মানে আমাদের কাছে ওটাই পার্টি, মানে আমরা ছোট সবাই মিলে একটা ঘরের মধ্যে বসে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, গান বাজনা শুনবো, আমাদের কাছে কিন্তু ওটাই পার্টি। পার্টি মানে আমাদের কাছে অন্য কিছু পার্টি না, ওটাই আমাদের পার্টি। যেমন ভাবিরা এলো বললাম পার্টি করেছি, আমাদের কাছে ছোট ছোট পার্টি হিসেবে ওটাকেই বলি। যখন আমি জিম করতাম সেই সময়তেও কিন্তু ঠিক এরকমই আমরা ছোটো ছোটো পার্টি করতাম সব, তখন মেয়েরা মিলে, মহিলা মানে আমাদের সব বান্ধবীরা মিলে কিটি পার্টি যেরকম হয় ওরকম সবাই ইয়ে থাকতো, সফট ড্রিঙ্কস থাকতো, স্ন্যাক্স থাকতো, সবাই মিলে মেয়েরা আনন্দ করতাম, অনেক কিছু করতাম, মজা করতাম, খেলাধুলা করতাম, এরকম করতাম। তো সেটা এখন বন্ধ হয়ে গেছে, বিয়ের পরে হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে, তার জন্য সবার বিয়ে হয়ে গেছে, সবাই বাচ্চা কাচ্চা কারোর আছে, কারোর প্ল্যানিং করলো সেটাও উল্টো হয়ে গেলো, পুরো পোপাট হয়ে গেছে, পার্টি পোপাট। মানে পার্টি করবো বলে কত মজা করবো বলে খাওয়া দাওয়ার আয়োজন করছে, এই করছি সেই করছি, সমস্ত প্ল্যান ভেস্তে গেল, আয়োজন সব ভেস্তে গেল, বুঝেছো? চলো দেখো মাছগুলো ভাজছি, একটা দুটো তিন চার পাঁচ, পাঁচ পিস মাছ আছে, 5 পিস মাছ ভাজা করবো। এই পেঁয়াজটা যে কি করবো, তোমার দাদাভাই বলছে বিকেলে রোল বানা, রোলে চলে যাবে এটা, দেখি রোল বানিয়ে ফেলবো ভাবছি একবার। আর এটা হচ্ছে তোমার আলুগুলো কেটে কেটে রেখেছিলাম, বড় বড় আলু ছিল, ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম। ওই আদা রসুন বাটা দিয়ে একটু কষা কষা করে আলুটাকে কষিয়ে একটুখানি লাইট করবো না আজকে রান্নাটা, আবার লাইট করবো, বাট মানে একেবারে যেটা হয় করবো না, ভুল বলছি, লাইট অবশ্যই করবো, কিন্তু কিরকম করবো বলতো, যে একেবারে যেটা আমি করি জিরে গুঁড়ো ঝোল দিয়ে যেটা করি ওরকম কিছু করবো না, ওরকম কিছু করবো না, মাই গড, ওরকম কিছু করবো না। এই যে গিলে মেটে কষাটা ভাবছি কি বিকেলবেলায় গিলে মেটে কষা দিয়ে গিলে দু চারটে গিলে তুলি, গিলে দিয়ে রোল বানিয়ে দেখি কেমন খেতে লাগে। একটু আজগুবি আজগুবি বুদ্ধি, কিন্তু এই আজগুবি রোলটা কেমন লাগে দেখবো। পুরো চিকেন দিয়ে খেয়েছি, মাটন দিয়ে খেয়েছি, সব কিছু দিয়ে খেয়েছি, গিলে মেটে দিয়ে খাই না। আমি গিলে মেটে তুলি, গিলে মেটে কটা তুলে রাখি, দাঁড়াও তোমাদের পরে কথা বলছি। হ্যাঁ, রোল খাওয়ার জন্য আটা ময়দা নিয়ে চলে এসছে 1 কেজি, টমেটো একটা সস নিয়ে এসছে, আর এই ধনে পাতা নিয়ে এসছে মাছের ঝোলের জন্য। আর আমার মাছ একদম ভেজে রেখে দিয়েছি। এবারে একটুখানি পেঁয়াজ ভাজছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা রসুন বাটা অল্প করে পরিমাণ মতন দিয়ে আলুটাকে ফ্রাই করে, মানে আলুটাকে আগে ফ্রাই করে নেবো, তারপর যখন দেবো আলু। চলো আলুগুলোকে দিয়ে নিই আমি, হ্যাঁ আলুগুলোকে আগে দিয়ে নিই। এই কটা আলুতে হয়ে যাবে, সব আলু লাগবে না। মাছের ঝোলের আলু আজকে ডিস্কো আলু।
তোমরা আইপে তিন লোক হাঁটতে পাইপে বহুত বিশেষ নিকলনা আইপে।
হ্যাঁ দাদাভাই বই পড়ছে, আর আমি বাইরেটা ঝাড় দিলাম। বাইরেটা কি নোংরা হয়েছে, রান্না করতে করতে বাইরেটা একটু ক্লিন করে দিলাম। দেখো বাইরেটা আজকে আবার ঝাড় দিলাম, সে আগের দিনও দেখিয়েছিলাম, আজকেও দেখালাম, এই মাত্র যা ঝাড় দিলাম। কি নোংরা হয়ে থাকে, আর নিচের তো আমাদের অবস্থা খুবই খারাপ। ঝাড় দিয়ে নোংরাগুলো রাখলাম। আর এখানে মাছের ঝোল প্রায় হয়ে এসছে। মাছের ঝোল আজকে ডিস্কো মাছের ঝোল, আজকে ডিস্কো মাছের ঝোলে ধনে পাতাও দেবো, প্লাস ইয়েও দেবো। হা হা কি ও মাই গন্ধ এসছে গাই, দাঁড়াও লাইটটা জ্বালি, লাইটটা না জ্বালিয়ে দেখতে পাবে না। দেখো এবার গরম মশলা দেবো আর ঝিঙ্কুনাকু করে নামাবো। হ্যাঁ তো গাইস মাছের ঝোলটা কিন্তু খুব ভালো টেস্ট হয়েছে, একটু গরম মশলা দিয়ে। হা হা যা রান্না হয়েছে সত্যি মাছের ঝোলটা খুব ভালো লাইট হয়েছে, কিন্তু আবার একটু আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়েই করেছি, কিন্তু লাইট, কতটা লাইট তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো লাইট দেখো পাতলা, দেখতে পাচ্ছ? তারা বন্ধ করে দিই, গরম মশলা দিয়ে ফোটালে আমার পোষায় না, ওই জন্য মনে হয় গরম মশলার গন্ধটাই চলে গেছে। দেখছো কত পাতলা লাইট, একদম একদম ঝোল। কিন্তু এই ঝোলটা দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগবে সে বলে বোঝাতে পারবো না। একদম বড় বড় সাইজের মাছ, ভালো হয়েছে না ঝোলটা বলো? এই ঝোল দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। চলো মাছের ঝোলটা আমি এর মধ্যে ঢালি। মাছের ঝোল ঢেলে রেখে তারপর অন্যান্য কাজ হবে। মাছগুলো ভেঙে যেতে পারে, আমি আস্তে আস্তে নামাই। হ্যাঁ ভাত ফুটছে, আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন এটা আগে একটু ফ্রাই করে নেবো বিকেলের জন্য, বললাম যেমন করে নিয়ে সুন্দর করে এটাকে রান্না করব, রান্না করে রেখে দেবো। খুব বেশি নিইনি, অল্প নিয়েছি, দেখতে পাচ্ছ, ছোট্ট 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 করে এই যে দেখি কেমন হয়। হ্যাঁ তেলটাও গরম হয়ে গেছে, এদিকে এটা দিয়ে দেবো।
হয়ে গেছে। দেখো এটাও কিন্তু একদম কমপ্লিট করে ফেলেছি সুন্দর করে, একদম রোলের প্রিপারেশন দেখতে পাচ্ছ, ইয়াম্মি ইয়াম্মি। তাহলে বুঝতেই পারছো আজকে রোলটা কি হতে চলেছে, কতটা টেস্টি হতে চলেছে গিলে মেটে দিয়ে। ওয়াও, দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে, ওয়াও। সো গাইস, এই হচ্ছে আমার একদম রেসিপি রেডি, রোলের জন্য একদম পারফেক্ট প্রিপারেশন রেডি। এটা যখন রোলে যাবে ভাবছি রোলটা কি হবে দেখো গিলেগুলো কত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর, একদম ছোট্ট ছোট্ট করেছি, মুখে খেতে মাংসের মধ্যে পড়বে, বুঝতে পারছো? প্রত্যেকটার সাথে মশলা মাখানো, প্রত্যেকটার সাথে মশলা মাখানো। কারা এরকম গিলে মেটে দিয়ে রোল খেয়েছে বলো তো? মেটে না, সরি, শুধু গিলে আছে, অনলি ফর গিলে, গিলে গিলে মানে স্টমাক, এটাকে বলে স্টমাক। স্টমাক দিয়ে আজকে রোল বানাবো। তোমরা কেউ খেয়েছো কিনা এরকম স্টমাক রোল প্লিজ কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে।
যে ছুরিটা ছিল সেই ছুরিটা ধার ছিল না, ওই জন্য নিয়ে আসলাম। আর এটাও ঠিক ভাবির বাড়ির সামনেই, আমাদের জ্যাংড়ায়, এই যে দোকানটা, এনার দোকান। এই দোকানে আমি বুঝতে পারিনি যে খোলা থাকবে কি না, বাট দেখলাম যে খোলা আছে, খোলা পেয়ে গেলাম। এটা করানো হয়ে যাওয়ার পরে যাবো আমি জগৎপুরে, জগৎপুরে ডিম নেবো। কারণ আজকে তোমার দিদিভাই সন্ধ্যাবেলা যে জিনিসটা খাওয়াবে সেটা তোমাদের ভিডিও দেখাবে, এখন আমি কিছু বলবো না, ঠিক আছে? তো চলো আগে ছুরিটা ধার নিয়ে নিই, ধার দিয়ে নিই, ধার দিয়ে তারপরে যাবো। ওই জন্য এই ছবিটা অনেক দিন হয়ে গেল। হ্যাঁ না, এটা ভিডিও হচ্ছে। হ্যাঁ,
রোল বানাবো বলে সব প্রিপারেশন রেডি আছে। দেখো এই যে এখানে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা সব ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছি। এটা তো আগেই রেডি করে রেখে দিয়েছি, এটা দেখালাম দুপুরবেলাটায়। আচ্ছা, এখানে ডিম আছে, আর পরোটাটা আগে বানিয়েছি। দেখো পরোটাটা বানিয়ে এইভাবে রেখে দিয়েছি, এই যে লাচ্ছা টাইপের বানিয়েছি, যে একটু বড় বড় দেখে, এই যে লাচ্ছা পরোটা যেরকম হয় ওরকম টাইপের বানিয়েছি। পুরো প্রপার লাচ্ছা হয়নি, বাট বানিয়েছি। চলো বানিয়ে ফেলি। হ্যাঁ, ডিম দিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে সুন্দর করে ভালো করে একটু ডিমটাকে ফেটিয়ে নিলাম, দিয়ে তারপর এটাকে আমি উল্টে দেবো।
ডিম ভাজা দেখো কত সুন্দর হয়ে গেছে রোলটা। ভালো করে ডিমটা দেওয়ার পরে একদম ফুলে উঠে যাবে চড়াক করে। এই দেখো একদম মোটা ডবল ডিম আছে, হ্যাঁ, এর মধ্যে কিন্তু সিঙ্গেল ডিম না, একদম ডবল ডিম দিয়ে একদম রোল হবে একদম মোটা করে। আর ডিমটা দেখো মনে হচ্ছে না হাঁসের ডিমের মধ্যে হলুদ। এই দেখো ডিমটা দেখতে পাচ্ছ, দেখো হয়ে যাচ্ছে ডিম। একটু রোল আরেকবার ভেজে নেবো এই পাট ওপাট করে, দেন হয়ে যাবে আমার ভাজা। চলো সব যখন রেডি আছে একটুখানি রোলটা আমি রেডি করে নিই। পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো, লঙ্কাটা একটু ঝাল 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 হবে ততটা। আচ্ছা এই হচ্ছে রোল। একটু লেবু চিপে দিলে কি হবে, খেতে ভালো লাগবে। রোল একদম রেডি, সস টস দিয়ে এবার পেপার দেবো। কেমন হয়েছে?
দারুণ দারুণ। এই রোলটা খাওয়ার পর বাইরে আর রোল খেতে ইচ্ছা করে না। ধামসা রোল,
কিছু স্বাদ বুঝছিস না, খেয়ে যাচ্ছিস। কি রোল খাচ্ছিস তুই?
Egg roll.
Egg roll? কিছু পড়েনি মুখে?
এর মধ্যে সোয়াবিন আছে নাকি?
খা, তুই টেস্ট বুঝিস না।
না সেটা পরে। এটা খাচ্ছে, এটা ফিশ চিকেন রোল।
ফিশ
না, ফিশ এগ রোল। হ্যাঁ,
যেটা মুখে যাচ্ছে ওটা কি যাচ্ছে? ফিশ।
সোয়াবিন, সোয়াবিন,
তোর মুখে টেস্টই নেই। ফিশ কখনো ওরকম হয়?
সোয়াবিন।
সয়াবিন রোল ভালো লাগছে খেতে?
হুম,
তাহলে বুঝতে পারছো অলমোস্ট ও কী লেভেলের ওকে বোকা বানালাম আজকে আমি। বলছে ওনাকে সয়াবিন রোল খাচ্ছে। মুখে কি পড়ছে তার? তো মানুষ দেখে একটা বের করে কি জিনিস বানালাম। গিলে মেটে রোল কোনদিন খেয়েছিস?
গিলে মেটে রোল, গিলে মেটে আবার এগ রোল।
কি বুঝতেই পারলি না, মাছ কোনোদিন ওরকম কচকচ করে?
ফার্স্ট টাইম খেলাম বাড়িতে গিলে। ফার্স্ট আমার আসেনি, তোমার স্যালাড খেয়ে গেছিলাম।
স্যালাড খেয়ে জানি।
তো বন্ধুরা আজকে আমার বরমশাকে একটু উল্লু বানালাম, বুঝতেই পারছো। গিলে মেটে রোল ও ভাবতেই পারিনি। ও বলছি রে বাপরে, এই চিকেন এগ রোল খেয়েছি, পনির রোল খেয়েছি, কিন্তু মাটন রোল খেয়েছি, এখানে গিলে মেটে রোল আবার কবে থেকে হলো? যে হ্যাঁ, সবই আমার পক্ষে সম্ভব। তো বন্ধুরা, তোমরা কি এরকম আজগুবি খাবার বাড়িতে কেউ রান্না করে খেয়েছো? আমার যেন কেন মনে হচ্ছে আমি বোধহয় এরকম পাগলা যে আমি এরকম পাগলামো শুরু করেছি, ঘরের মধ্যে যা পাচ্ছি তাই রান্না করে খেয়ে ফেলছি। তো গিলে মেটে দিয়ে রোল করে ফেলেছি, বুঝতে পারছো? তোমরা কি কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমার কমেন্টটা পড়ে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার তো মনে হলো আমি বোধহয় প্রথম এরকম একটা আজগুবি রান্না করলাম গিলে মেটে। যদিও গিলে মেটে এমনি খেতে ভালো লাগে, রোলে দিয়ে কোনোদিন কেউ খেয়েছে বলে আমার চোখে আজ পর্যন্ত পড়েনি, মনে হলো যেন আমিই প্রথম। যদি কেউ করে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না। তো চলো আমরা একটু এনজয় করি খাবারটাকে।